আল্লাহ আপনি কুলজাহানের দ্বারক পালক, তাই তামাম তারিফ আপনিই প্রাপক। তুমি অতি দয়াময় আর করুণাময় বিচার দিনের স্বামী, নত শিরে তোমায় সেবী অন্তর্যামী। আমি সকল সময় বাঁচি কিংবা মরি, আপনারই মদদ চাহি এ হীন দিন ভিখারি। আমি অদম হতে চাই সরল পথের দিশারি, যে পথে মিশে আছে রুটি রুজি দিনদারি। চাহি না হতে সেই রাহের রাহবরি, যে পথে নাহি প্রভু আর তুমি বিনা সংসারী। যে ব্যথা ভুলিনি ফিলিস্তিনি আর আফগানি, আরও আছে রোহিঙ্গা ও কাশ্মীরি। অত্যাচারে রক্তজরা ইরাকি খানদানি, আরও কত না জানা জীবনী। মাফ করো প্রভু হে তুমি, জীবন ভরে মাফ দিবানি। আমায় গাইরে আলু খেলাপ পথে দিও না, তেমনি আদার রাহের রাহ হতে চাই না। নিশীথ রজনী গভীর হবে যখন, নীরবে প্রভুর নাম জপিব তখন। নিরাশ কবু হই না প্রভু ক্ষণিকেরই দুনিয়ায়, পরপারে ঠাঁই দিও ছালামতের নিরালায়। হে রাজার রাজা, আমি হলেম ফকির প্রজা, অভাব আছে স্বভাব দোষে, ঋণী হয়ে আজ পেলাম সাজা। আমিন আমিন।